আমরা এখন নিকলি থেকে মিঠামইন যাচ্ছি। মিঠামইন থেকে আমরা অষ্টগ্রামের বোটে যাব। এই মুহূর্তে আমরা বোটে আছি। আমরা যেহেতু আসছি এখানে 9 জন, এখানে আমাদের বোটটা ছোটো, আজকে অনেক বেশি বাতাস বোটে, তাই এখানে দাঁড়িয়ে থাকা আসলে ওই রকম ভাবে সম্ভব হচ্ছে না। যে কোনো টাইমে আমরা এখান থেকে পড়ে যেতে পারি। এখানে রাসেল ভাই উড়ে না, উড়ে উড়ে যাচ্ছে, সে
রাসেল ভাই ধরো সবই ঘুড়ি।
উড়ে উড়ে।
আরে হইছে ভাই, ফিরে যাবে।
দেখান
হ্যাঁ
আমাদের সঙ্গে আছে আমাদের Rasel sir, full team.
তারেক, তুমি কোথায়?
Tarek sir কিন্তু আমরা খুঁজে পাই না, তারেক স্যারও কিন্তু আমরা লাইভেও খুঁজে পাই না, শুধু খাবারের সময় পাই।
এক সাইড হয়ে গেছে,
আসলে চারপাশে যে ভিউ, অসাধারণ ভিউ, অসাধারণ। মানে এক কথায় বলতে যে প্রকৃতি এত সুন্দর, তা ভ্রমণে না আসলে কখনোই অনুভব করা যায় না।
চলতে থাকো।
এই যে
ওই এলাকার নাম,
ওই ব্রিজ আমরা পাচ্ছি না, যে
আমরা কিন্তু প্রায় একটা নদীর পাশ দিয়ে যাইতেছি।
আমরা ওইখানে যাব এখন, সকালবেলা গোসল করব।
আসলে নদীটা আসলে আমরা নদীটার নামটা জানি না, কিন্তু ওই দিক দিয়ে অনেক বড় বড় লঞ্চ যাইতেছে। হ্যাঁ, আমরা এখন কিন্তু কিছুক্ষণ পর আমরা নদীর মধ্যে অবতরণ করব।
নাম জানাহীন নদী নাকি নাম
নদী পার হয়ে আমরা কি যে কয় গাছবন না কি জানি কয়, গাছবনে যাব।
আমরা ওইখানে সকালবেলা গোসল করব, সকালে গোসল করব
দুপুরের
সকালবেলায়। এখান থেকে গোসল করে আমরা মিঠামইন যাব।
গোসল করে আমরা মিঠাই বনে।
মিঠামইন যাই রাষ্ট্রপতির বাড়ির এখানে যে মসজিদ আছে ওইখানে আমরা শুক্রবারের আজকে জুম্মার নামাজ পড়বো। তারপর আমরা হচ্ছে মিঠামাইনের যে রাস্তাটা আছে ওইখানে রাস্তায় যাব এবং ওইখানে আমরা রাস্তাটাকে দেখবো এবং আশেপাশে প্রকৃতি যা আছে এগুলো আমরা দেখবো। তারপর 4টা বাজে আমরা মিঠামইন থেকে আবার নিকলির দিকে ব্যাক করবো।
ধরেন। আরে
6টা বাজে আমরা
কাজ ধরলেন।
আমাদের গাড়ি মাইক্রো ছেড়ে দিয়ে আমরা আবার আমাদের গন্তব্যস্থল গাজীপুর চলে যাব। আমরা সকালবেলা আসছিলাম, 9 জন আসছে গাজীপুর থেকে। আমাদের সাথে আমরা হচ্ছে আমাদের সাথে আছে আমাদের স্যার রাসেল স্যার,
সবাই পিছনে আছে অবশ্যই, আমরা একজন একজন পরিচয় করে দেন,
আমাদের সাথে আছে আমাদের মেডিকেল টিম, যেহেতু আমরা যে কোনো সময়
কিন্তু অসুবিধা নাই।
গাড়ি আছে। আমাদের এখানে আছে
সামনে। মেডিকেল টিম আছে, মানে ওষুধ নাই।
কিন্তু আমরা তারেক স্যার আমরা লাইভে ক্যামেরা দিয়ে খুঁজে পাইতাছি না। দিয়ে যান, তুমি দিয়ে যান, একটু ধরেন স্যার, আমি একটু কাপড়টা চেঞ্জ করলেই।
চশমাটা কিনে অনেক লাভ হয়েছে।
হ্যাঁ, ওই জায়গায় যাইতাম।
হচ্ছে তো।
হ্যাঁ,
হ্যাঁ দাঁড়াও, তোমারটা বলো কিছু। মেহেদি, তুমি কিছু বলো, তোমার অনুভূতি বলো।
প্রায় লঞ্চে প্রায় 1 ঘন্টা জার্নি, প্রায় মোটামুটি 45 মিনিটের মতো জার্নি করছি আমরা। আর প্রায় 10 মিনিটের মতো লাগবে। আমরা এখন চলে যাব গাছবন নাকি যে নামটা আমার সঠিক খেয়াল নাই, ওই জায়গায় আমরা গোসল করবো, গোসল করে ফ্রেশ হয়ে আমরা ওখান থেকে আবার লঞ্চ দিয়ে আমরা আবার চলে যাবো অষ্টগ্রাম ওইখানে গিয়ে আমরা নামাজ পড়বো। নামাজ পড়ার পর আমরা খাওয়া দাওয়া করে আমরা ওই জায়গায় যে যে স্পটগুলো আছে আমরা ওই স্পটগুলো আমরা ঘুরে দেখবো। দেন 4টার দিকে আমরা আবার ওইখান থেকে ব্যাক করে গাছগুলো।
এই রাসেল ভাই, আপনি আসেন, আসেন। আপনি কিন্তু এখন লাইভে আছেন, সাবধানে আসেন, পড়ে গেলে কিন্তু। হ্যাঁ, লাইভ।
লাইভে আছেন নাকি? আয় আয়, কয় কি মনে এখন কোন যাচ্ছি?
আমরা মিঠামইন যাচ্ছি, মিঠামইন,
মিঠামইন না ইয়া ছাতিমচর?
মিঠামইন।
আচ্ছা, বুঝতেই তো পারি না কি দেখা যায় না যায়। এই যেন এক প্রশান্তির জায়গা আসলে, যেটা বলার ভাষা প্রকাশ করা যায় না। কারণ এখানে আসলেই যারা এখানে বসবাস করে তাদের জীবন মানুষের পক্ষে অনেক কষ্ট। আমরা ক্ষণিকের জন্য আসলাম তো অনেক শান্তি পাই।
প্যান্ট নিয়ে আসেন না, গোসল করবে না দীপু ভাই, গোসল করবে না। ইয়াসিন সাহেব গেছিল কিন্তু ভয়ে ভয়ে চলে আসলো আবার। বাট সীমান্ত ভাই অনেক সময় ধরে বসে আছে। আসলে ওখানে বসলে বোঝা যায় ফিলটা আরো বেশি ভালো লাগে। আমিও প্রায় অনেক সময় ছিলাম ওখানে বসে, আসলে খুব ভালো লাগে। তো ওই সামনে দেখতেছেন একটা ছোট্ট ডিঙ্গি নৌকা। আসলে তারা কত কষ্টকর ভাবে জীবনযাপন করে এখানে। এই 6টা মাস তাদের জন্য অনেক কষ্টকর, কারণ কোনো প্রবলেম হইলে আসলে ঢাকা যাতায়াত করার উদ্দেশ্য গেলে সবসময় নৌকা ব্যবহার করতে হয়। তাছাড়া নৌকা ছাড়া বিকল্প কোনো পথ মনে হয় নাই, জানাও নাই আমার আসলে আছে কিনা। আমাদের টিম না, সমস্যা নাই।
এইটা হয়তো নদী হইতে পারে।
আসলে এটা আসলে কি দেখতে পাচ্ছি বুঝতে পারতেছি না, যদি আপনারা কেউ জানেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ওই মাঝখানে একটা ব্যাংকের মতন ভাসতেছে, এটা জানা নাই আমাদের আসলে এটা কি বলে।
বাবার বাড়ি।
যদি আপনারা কেউ জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা একটা ছোট্ট ট্রলার ভাড়া করছি। এখানে আসলে যারা অগ্রিম ভাড়া করে আসেন তাদের জন্য অনেক কস্টিং হয়। আসলে আসান্তর এখানে দামাদর করে অন্তত যদি নৌকা ভাড়া করেন তাহলে সবচেয়ে বেটার। আমরা অনেক দামাদর করে অন্তত একটা নৌকা, আমরা 9 জন আসছি, 9 জনের জন্য একটা 4,500 টাকাতে একটা নৌকা ভাড়া করছি। আপনারা অবশ্যই আসার পরে অবশ্যই দাম দর করে আনতো তারপরে নৌকা ভাড়া করবেন। তাছাড়া আসলে ওরা অনেক টাকা ভাড়া চায়, 8,000, 9,000, 10,000 টাকা পর্যন্ত ভাড়া চায়। এখন আপনারা যদি দাম দর করে অন্তর ভাড়া করেন তাহলে অবশ্যই দামাদর করে অবশ্যই নৌকা ভাড়া করবেন, নইলে। আর আমরা অলরেডি এখানে আসলে ছাতিমচর নয় বা ছাতিমচরের মতনই একটা জায়গা, ছোট্ট ছোট্ট একটা দ্বীপের মতন। এখানে কিছু বাড়িঘর আছে, জীবন অনেক লোক, কিছু লোক বসবাস করে। তার পাশে একটা কিছু গাছ আছে, ছাতিমচরে যে গাছগুলো থাকে ওই গাছগুলোর মতো। ওখানে আমরা
আমাদের সাথে থাকেন, আমরা
কিছু সময় গোসল করব। গোসল করে আনতে তারপরে আমরা চলে যাবো হচ্ছে মিঠামইনের উদ্দেশ্যে। মিঠামইন থেকে গিয়ে অন্তর ওখানে খাওয়া দাওয়া শেষ করে গোসল করে নামাজ কালাম পড়ে আবার আমরা আমাদের কর্মস্থলের উদ্দেশ্যে চলে যাবো ইনশাআল্লাহ।
আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব। আপনারা আমাদের সাথে থাকবেন এবং দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো, যেন আমরা অলরেডি আমাদের মেহেদী হাসান সে লাইফ জ্যাকেট এবং তার মোবাইলকে কাভার করার জন্য সে অলরেডি প্রস্তুত হয়ে গেছে, কারণ মোবাইলে ভিডিও করতে গেলে তো অবশ্যই পানির ভিতরে ভিজানো যাবে না, আর এতটা ওয়াটারপ্রুফ মোবাইল না আমাদের, তাই আমরা সে অবশ্যই মানে করে নিছে আর কি। এবং সে লাইফ জ্যাকেটটা পরতেছে, এবং যারা পরতে পারেন না তারা অবশ্যই দেখেন যে কিভাবে পরতে হয়, কিভাবে পরতে হয় আসলে সবাই জানি। চেনটা খুলবেন, পরে দুই হাতে দুটো দিবেন, ভিতরে ঢুকাই দিবেন আর হয়ে যাবে। আর আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে আসবো আমরা। আর আপনারা সাথে থাকুন, আপনাদের সাথে আর দেখতে থাকুন আমাদের এই মনোরম দৃশ্যগুলি। আসলে হাওরের দৃশ্য এখানে না আসলে উপভোগ করা যাবে না। আমরা যতই মোবাইলে যেন কোনো বৃষ্টি না, কোনো রোদ না, একদম সবচেয়ে পরিবেশ অনুকূলে যে আমরা আছি, এটা সবচেয়ে ভালো একটা ইয়া। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু বাড়িঘর। আসলে এখানে যারা বসবাস করে তাদের জীবন মান অনেক কষ্টের, কারণ দেখতেই পাচ্ছেন যে চতুর্পাশে শুধু নদী আর নদী। এই যে 6 মাস নদীতে পানি থাকে, এই কিশোরগঞ্জের আশেপাশের এলাকাগুলোতে 6 মাস পানি থাকে, এই 6 মাসের ভিতরে তাদের জীবন মান অনেক কষ্টের। এবং যখন পানি শেষ হয়ে যায় তারপরেও কষ্টের, কেননা রাস্তাঘাট ওইভাবে নাই। আর এখান থেকে যাতায়াত করা, ঢাকা শহর বলেন, বিভিন্ন জেলা শহর বলেন, যাওয়া তাদের জন্য অনেক কষ্টকর। আর আমাদের সঙ্গে আরও অনেকে আছেন, তারা সবাই রেস্ট করতেছে এবং গোসল করার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে। কিছু কিছু গোসল করবে, হয়তো সবাই গোসল করবে না। তো আমরা যারা গোসল করব তারা অবশ্যই তাদের জন্য লাইফ জ্যাকেট অথবা আমরা চেষ্টা করব যে যারা সাঁতার পারি না তারা যেন না নামি, কারণ আপনি এখানে আনন্দ করতে আসেন তো যেন কারো কান্নার কোনো ভাগিদার না হয়,
এই কোন ঢাকার?
আর এই ব্যাড রেকর্ডটা যেন কারো না হয়, সেটাই আমরা চাই। এই যে দেখুন ভাইরা, কত লোক আসলে গোসল করতেছে এবং ফুটবল খেলতেছে। আসলে একটা আনন্দের একটা জায়গা, যা বলার মতো না। সত্যি অনেক ভালো লাগতেছে। ব্যাগের মধ্যে ঢুকে যান, স্যারের ব্যাগের মধ্যে ঢুকে যান। আসলে খুব ভালো লাগতেছে। আসলে এই যে দেখতে পাচ্ছেন অনেক ভাইরা গোসল করতেছে, শ্যাম্পু নিয়ে আসছে, তারা তাদের মতো করে গোসল করতেছে। তো আমরা এই সামনে নামবো আর কি, এখানে আমরা এখানে নামবো, এখানে আমরা গোসল করব। তো আপনারা আমাদের সাথে থাকুন কিছুক্ষণ, হয়তোবা অল্প কিছুক্ষণ। আমাদের সীমান্ত ভাই অলরেডি রেডি হয়ে গেছে চিনি না লাভ দেওয়ার জন্য।
যদিও আমি এই প্রথম হয়তো বা ব্লগিং এ কোনো কথা বলতেছি, এর আগে কখনো কথা বলা হয় না এখানে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমি আমার দিক থেকে সবার কাছে ক্ষমা দৃষ্টি করতেছি।
হ্যাঁ দিমু, যদি সকা মকা থাকে, সকা মকা থাকলে তো আমি শেষ।
আসলে একটা সুন্দর একটা জায়গা, আসলে অনেক ভালো লাগতেছে এখানে এসে। আসলে বলার ভাষা প্রকাশ করা যাচ্ছে না, আসলে কি বলবো, নিজেই আসলে বলার ভাষাটা প্রকাশ হারিয়ে ফেলছি।
আরে সবার লগে যাই, সবার লগে যাই।
দেখুন অনেকে গাছে উঠতেছে, গাছ থেকে আবার লাফ দিতেছে, গাছে উঠতেছে আবার লাফ দিতেছে। আসলে অনেক শান্তির একটা। Mister Simanta already has gone the
আরে আমার মোবাইলটা লন না কেউ, আমি লাভ দেই।
phone. কথা নামবেন না তো
নামবো? আর কতক্ষণ লাইভ এটা? এতক্ষণ লাইভ
ভাই, গেঞ্জিটা রাখেন, আমারটা লাভ দেয়, এটা রাখেন।
এটা বন্ধ করে দেন, লাইভ বন্ধ করে দেন।
এই যে দেখেন আরেকটা টিম আসতেছে, কারণ তারা যেন আলাদা একটা আনন্দ, তাদের বক্স ভাড়া করছে। এবং এদিকে দেখেন সীমান্ত ভাই অলরেডি সে পুকুরে নেমে গেছে। পুকুর না, আসলে সমুদ্রের চেয়ে তো কোনো দিকে কম না, কারণ কক্সবাজারের যে ঢেউ প্রায় ওই রকমই আমাদের এই এখানকার ঢেউটাও খুব ভালো লাগতেছে, আসলে খুব ভালো। হ্যাঁ এই আমি একটু নামি, তারপরে ফিনিশ করে দাও। ঠিক আছে, আমি নামার পরে একটু ফিনিশ করে দাও, ধরো আমি নামার পরে ফিনিশ করে দাও।
লাভ দেন, লাভ দেন, লাভ দেন। এখানে লাভ দিলে সমস্যা আছে কাকা, লাভ দিলে সমস্যা আছে। হ্যাঁ লাভ দিলে সমস্যা আছে নি? দেন দেন দেন।
এখানে আসো। কি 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 এই জন্য একটা ই করো ভিডিও। এই টাকা দাও, ওর কাছ থেকে শ্যাম্পু নিতেছি, ঠিক আছে? খুচরা খুচরা টাকা আছে,
আমার একটা ভিডিও করে দিতে হবে তো।
তারেকের কাছে টাকা আছে, টাকা।
হ্যাঁ নামবেন না, নামবেন না, তাহলে গোটা ছবি তুলে দিয়েন।